অপু বিশ্বাসকে রেখে আবার বুবলিকে নিয়ে কাজ শুরু করলেন, মানে একটু জানতেই চাই।
না, বুবলির সাথে আমার অনেক আগেই কাজ হয়েছে, অনেক আগেই কাজ হয়েছে। ওর সাথে আমার অনেক কাজ করেছি আমি, যে সেটা হয়তো ফোকাসে আসেনি। আর অপুর সাথে যেটা হয়েছে, আমার মাসে 4টা 5টা কাজ অপুকে নিয়ে থাকতোই, ঠিক আছে?
আর ঘাড় মানে কি পারতেছে এটা তো রাখতে পারতেছে।
যেমন লাস্ট কাজটা বুবলিকে নিয়ে করলাম, তখন আমার সাথে যোগাযোগ করলো বিভিন্ন ব্র্যান্ড, আমি তখন সেই ব্র্যান্ডের কাজের জন্য বুবলিকে আমি কনফার্ম করেছি, বুবলিকে নিয়ে কাজ করেছি, that's it, আর কিছু না।
একটু জানতেই চাই আসলে এই ব্যাপারগুলো
ভাই বোন, ও ছোট মানুষ, এইটুকু বলবো। অপু আসলে ছোট মানুষ এবং বোকা। অপু থাক, এটা না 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 থাক, এটা এইটা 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 থাক।
একটু জানতে চাই দাদা। আজকে আপনাকে, আপনি অনেক ব্যস্ত মানুষ, একটু থাকে, আপনি অনেক ব্যস্ত।
অপু আমার বোন, আমার বোনের জায়গায় আছে, থাকবে, এইটুকুই বলবো।
আচ্ছা, থাকে না যে মানে একটা মান অভিমানের একটা ব্যাপার আমরা জানতে পারছি যে।
ও যে বললাম, ও ছোট মানুষ, ও আসলে বোকা।